হ্যালো ছোট ভাই,
ভাই
কথা বলো, খানা খাইছো নি? একটু শক্তি নাই শরীর নাকি?
খানা খাইছি।
তো জোরে কথা বলো, এদিকে আসো, একটু এদিকে আসো, তোমার সাথে কথা বলতে চাচ্ছি। বসো বসো, এখানে বসো। তোমার নাম কি?
রাসেল, মোহাম্মদ রাসেল।
রাসেল। বয়স কত?
বয়স 16।
16। 16 বছরে তোমাকে বিদেশ কে পাঠাইলো?
নিজের ইচ্ছে এসে
নিজের ইচ্ছে আসছো সেটা তো বুঝতে পারছি। কে পাঠালো মানে দালালে না অফিস থেকে?
দালাল।
দালাল। তো ওই দালালের নামে তো মামলা করবো, কারণ 16 বছর তোমার এই তার তো উচিত ছিল না তোমাকে এখানে পাঠানোর।
আমিও
তোমার মোচ জ্বালায় নাই, দাড়ি জ্বালায় নাই, এ তোমারও তো একই অবস্থা। তোমার বয়স কত?
আমার বয়স সেম, আমরা সেম, এক জায়গায়
একখানেই বাড়ি,
সেম,
বাড়ি।
একসাথেই বাড়ি,
এক জায়গায়। কোন জায়গায় বাড়ি?
এই টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল।
সখীপুর। ও আচ্ছা আচ্ছা। তো ওই তোমাদের এলাকায় তোমাদের দালাল টাকা নিছে কত?
হ্যাঁ, এলাকারই। টাকা নিচ্ছে 5 লাখ 30 করে।
5 লাখ 30 করে। এইদিকে তাকায় কথা বলো, ভয় লাগেনি?
না না, ভয় লাগবো
না
লজ্জা করে?
কেন? না, লজ্জা করবো কেন?
ভয় লাগবে
সমস্যা নাই।
না,
দেখো, তোমার কারণে আরো তোমার মতো ভাইদের ভালো হোক সেটা চাও না খারাপ হোক সেটা চাও?
ভালো হোক সেটাই চাই।
তাহলে তোমার কথা শুনে যদি তারা একটা ভালো ডিসিশন নিতে পারে সেটা ভালো না?
হুম হুম।
তো সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। 5 লক্ষ টাকা নিছে, 5.5 লক্ষ টাকা নিছে। স্যালারি কত বলছে?
700।
700 বলছে। এখানে 700 হয়েছে?
700 হয়েছে।
700। বর্তমানে সৌদি আরব খানায় 500 থেকে 700 টাকা লাগে, জানো?
হ্যাঁ, এটা জানি।
তুমি প্রথম মাসে তোমার কত খরচ হয়েছে?
প্রথম মাসে 400 হয়ে গেছে।
প্রথম মাসে 400 হয়েছে। তোমার সেম।
তুমি।
প্রথম মাসে যদি 400 টাকা খরচ হয় দর্শক, তাহলে নতুন নতুন আসছে, অনেক একটু কিপটামি করছে, মানে প্রথম অবস্থা তো কিপটামি তো করবেই, মানে একটু 5 লক্ষ 5.5 লক্ষ টাকা খরচ করে আসছে ভাই, এটা কিপটামি বলে না, মানে ফ্যামিলি চিন্তা করে একটু চাইপা চলছে, ঠিক আছে? তাহলে তারপর 400 টাকা চলে গেছে, এরপরের মাসে 500 যাবে, তারপরের মাসে 600 যাবে, তারপরের মাস থেকে তার 4-5 মাস পর থেকে 700 করে খরচ হবে। এখান থেকে সমাপ্তি থাকবে আপাতত যে সময়, বর্তমান সময়ে। তো 700 টাকা যদি তার খরচ হয়, ধরলাম অনেক কষ্ট করে চললো, 600 টাকা খরচ হবে। কিছুদিন পর মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের কথা মনে পড়বে, একটা প্রেম করি তাদের কথা মনে, তাদের সাথে একটা আলাপ করে হাইছো না, ঠিক আছে?
গার্লফ্রেন্ড নাই ভাই, গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই, হয়ে যাইবো, সময় লাগবো না। তখন তুমি যে ফেসবুক গুতে গুতে করবা, কোথায় মেয়ে আছে একটু হাই লেখি হাই লেখি, ঠিক আছে? যাই হোক, জাস্ট ফান করলাম, মনে কিছু নেও না, লজ্জা নেও না, লজ্জা পেও না। এরকম হয়, অনেকে করে এরকম।
হয় হয়।
কিসের জন্য কথাটা বলছি, তোমরা এরকম করো না, ওই যে মায়াদের ফেসবুক গুতাগুতি করো না, তাহলে ফ্রেন্ড হয়ে যাবো, কদিন পর বলবো টাকা লাগবো, এই করবো সেই করবো, তোমরা বাড়িতে দিবা না তাদেরকে দিবা, তোমাদের টাকা খাইয়ে চলে যাবে। তাদের বয়স হলো 30-40 বছর, বলবো তোমার কাছে আমার 16 বছর, বুঝো না, কিছুই বুঝবো না, অন্য মায়েদের পিক লাগাই রাখবো। এই জন্য এই দিক থেকে তোমরা বিরত থাকবা। আর দেশ বিদেশে
আপনি যে ভিডিওতে মায়ের অপমান করতেছেন, মায়েরা তো আপনার ভিডিওতে এসে গালাগালি করবো।
না না মায়েরা গালাগাল করবো না, এরকম এরকম প্রজাতির কিছু মেয়ে আছে, তাদেরকে আমি ধিক্কার জানাই, ধিক্কার, তাদেরকে আমি নিন্দা করি সবসময়, তাদেরকে নিয়ে আমি প্রতিবাদ করি।
সবাই না, সবাই না, কিন্তু
এরকম কিছু মেয়ে আছে, ঠিক আছে, যারা নাকি এই কাজ করবে তারা আমাকে গালি দিক, সমস্যা নাই, তারা তো 2 নাম্বার, ঘরে 2 নাম্বার।
হ্যাঁ ঠিক আছে।
কানা কানা তো মনে মনে জানা, হে যদি এরকম হয় তাহলে তো ভিডিও দেখবই না।
হ্যাঁ, সে যদি বলে কমেন্ট করে তা তো বুঝবো সে একজন প্রতারক, তাই না? সে নিজে এসে ধরা দিবে, তাকে তার নামে মামলা করে দেবো, সমস্যা কি? যাই হোক, টাকা পয়সা একটু হিসাব করে ভাঙ্গো, আর সমস্যা আমার রুমে এসে মাঝে মাঝে খানা পাকাই খাবে, সমস্যা নেই। তোমাদের বলছি আসো না তো তোমরা, আজকে আসবে, আজকে আমার রুমে খাবা তোমরা, আজকে আমার রুমে খাবা, সমস্যা নেই, আমি পাকাবো, তোমরা খেলতে বয়ে থাকবা।
আমরা
আর যাই হোক, এই বিষয়ে বাদ, ভিডিওতে বলে ফেলাইছি, আসলে ইমোশনাল বেশি হয়ে গেছে আর কি তোমাদেরকে দেখা, ঠিক আছে? তোমাদের মতো এক সময় আমিও ছিলাম, তো কিছু বলো না কেন দর্শকের উদ্দেশ্যে বলো যে তোমাদের বয়সে কি প্রবাসে আসবে নাকি দেশে লেখাপড়া করবে?
দেশে ভালো
তোমাদের মনটা মধ্যে যেটা বলো সেটা বলো, একটু জোরে বলো।
এখন এটা নিজের পরিবারের উপর ডিপেন্ডস করে। পরিবার যদি লেখাপড়া করাইতে পারে, এখনকার বাংলাদেশের যে অবস্থা, পরিবার টাকা দিতে পারে না। এখন স্কুলে পড়ালেখা করবা গেলে প্রচুর টাকা লাগে, অনেক পরিবার আছে পরে টাকা দিয়ে পড়াইতে পারে না, এই আমাদের মতো প্রবাসে পাঠাইয়া দেয়। ঠিক আছে, বাংলাদেশের অবস্থা যখন ভয়াবহ খারাপ না, বাংলাদেশের অবস্থা তো ভালো না এখন।
এর মধ্যে আরেকটা কথা আছে ভাই, আরেকটা কথা আছে, প্রত্যেকটা মা বাপ যদি গরিব হয় তারপর চায় আমার সন্তানকে লেখাপড়া করাবো, ঠিক আছে, বড় হবে চাকরি করবে।
ঠিক আছে, তাই ঠিক আছে,
কিন্তু বাংলাদেশে বর্তমানে কোটা দিয়ে চাকরি নিয়ে যায়, মেধা দিয়ে চাকরি হয় না,
ঠিক আছে।
হ্যাঁ
চাকরি পাবে না, ঠিক আছে?
এখন আন্দোলন হইতাছে
ঠিক আছে,
এই জন্য ছেলে সন্তানরা চিন্তা করে আমরা পড়ে কি করবো, মা
যে
হ্যাঁ হ্যাঁ টাকা কামাই,
বাবার টাকাগুলো নষ্ট হবে, বাইরে যেয়ে আমরা টাকা কামাই। যাই ঠিক আছে, তো লেখাপড়া কোন পর্যন্ত করছো?
লেখাপড়া 8 পর্যন্ত।
যাক, 8 পর্যন্ত পড়ছো, নিজে চলতে পারবা তুমি?
হ্যাঁ চলতে পারবো
7-8।
7, যাই হোক 7 8 নিজে চলতে পারবা, নিজে চলার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। এই বয়সে ইনকাম করতে আসছো, যত ঝড় তুফান আসুক উপরে 10 বছর একটা না থাকবে, দেশে যাবে না। আমার যেটা ডিসিশন বড় ভাই হিসেবে আমি যেটা বলতেছি তোমাদেরকে, ঠিক আছে, একটা না থাকবা, দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবে না, একটা না থাকে দেশে যা বিয়ে করবা বা সংসার করবা, ঠিক আছে?
নিজের আমার।
এখন কোনো মাথায় খারাপ চিন্তা ভাবনা নিও না, টাকা কামাও, ঠিক আছে?
না না,
তুমি কিছু বলো না কেন?
কি বলবো বলেন, আপনারাই বলেন।
আর একটা বিষয় যেটা আমি বলতে চাইছিলাম, তুমি ওই যে ছোট ছোট পোলাপান আছে বাংলাদেশে বিয়ে করে ফেলা দেয় মা বাবার অজান্তেই, এই জন্য এই ভয়ে মা বাপ বা বিদেশ পাঠায় বর্তমানে, আমি যেটা মনে করি।
হ্যাঁ এটাও ঠিক আছে, কথা সত্য, কথা ঠিক
কথা সত্য? রাইট
ভালো হওয়ার জন্য
আছে,
রাইট,
বিদেশ পাঠাইছে।
কথা ঠিক আছে।
ধরা খাই গেছে ছোট ভাইরা, দেখছে ধরা খাই গেছে। যাই হোক, অনেক সরল মন, অনেক ভালো মনের মানুষ দুজন। এক ভাই বয়স একদম কম, একদম কম। এই বয়সে বিদেশ আসা আমি এই প্রথম দেখলাম দুইজনকে। যাই হোক, আমার যতদূর সাধ্য ততদূর আমি এদেরকে দেখাশোনা করব, আদর যত্ন করব, নিজের ছোট ভাইয়ের মতো দেখব। আপনারাও ভাই দুটির জন্য দোয়া করবেন। আমি যতদিন আছি পাশে থাকবো, আপনারা দোয়া করবেন তারা যেন জীবনে সাকসেস হতে পারে। ঠিক আছে? তো সবার কাছে একটু দোয়া চাও।
দোয়া করেন সবাই আমাদের জন্য, সবাই দোয়া করবেন আশা করি আপনাদের কাছে।
ইনশাল্লাহ। আমার
কে কোথায় থেকে দেখছেন আমাদের সখীপুর থানার কেউ হয়ে থাকলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন।
অবশ্যই যদি সখীপুর থানার কেউ হয়ে থাকেন, গ্রাম
গ্রাম বরচনা।
বরচনা, যদি টাঙ্গাইল সখীপুর বরচনা বা টাঙ্গাইলেরই সখীপুরেরই যদি কেউ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ছোট ভাই দুইটার জন্য একটু হাত তুলে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।